এখানে দেখুন, এখানে এই যে গরুটার যে মিউকাস বের হচ্ছে, এই মিউকাসটা কিন্তু আপনার একটু মোটা টাইপের, এই মিউকাসটা একটু মোটা টাইপের, মিউকাসটা পড়ে গেল, এই যে মিউকাসটা একটু মোটা টাইপের, হ্যাঁ এই যে দেখুন, দেখছেন এখানে ছিল। যখন মিউকাসটা মোটা টাইপের হবে তাহলে বুঝবেন যে গরুটা আপনার কনসেপ্ট আছে বা এর কিন্তু বাচ্চা পেটে আছে। আরেকটা বিষয় হচ্ছে গরু কিন্তু চেহারা দেখেও কিন্তু বুঝতে পারবেন যে গরুটা কনসেপ্ট করছে কিনা বা গাভিন আছে কিনা। এটাও কিন্তু আপনার বীজ দেওয়া, এটাও কনসেপ্ট করা আছে, প্রায় আপনার হচ্ছে বাইশ একে দেওয়া, বাইশ এক সরি বাইশ দুয়ে দেওয়া, আরেকবার দিছিলাম। আর এটা হচ্ছে সেই কালো গরুটা। তো এই যে মোটা মিউকাস যে বের হচ্ছে, অনেকজনে প্রশ্ন করেন যে ভিউয়ার্স এটা কি, যে ভাই এটা কি আপনার হিটে আসার লক্ষণ না কনসেপ্ট করার লক্ষণ? তো এই জিনিসটা সম্পূর্ণ হচ্ছে আপনার অভিজ্ঞতার খাতিরে আমি যেটা দেখালাম, এটা সম্পূর্ণ হচ্ছে আপনার কনসেপ্ট করার। আসলে এই যে জিনিসটা দেখতে পাচ্ছেন যে মোটা মিউকাস বের হয়, আমার অনেকগুলো ভিডিওতে কিন্তু জানতে পারছেন যে মোটা মিউকাস বের হলে কি গরু কনসেপ্ট করে কি না। আসলে ভিউয়ার্স, আমি এতদিন যে গরু খামার করছি তার অভিজ্ঞতার খাতিরে আমি বলতে পারি যে গরুটা বাচ্চা আছে। আসলে মোটা মিউকাসটা কখন বের হয়? কোনো কোনো গরুর ক্ষেত্রে যখন প্রেগনেন্ট কনসেপ্ট হয়ে যায়, দেখবেন যে দুই আড়াই মাস পার হয়, তখন কিন্তু এই মোটা মিউকাসটা আসে। আর সেক্ষেত্রে অনেক নতুন খামারিরা অনেক চিন্তিত হয়ে পড়েন যে আসলে এই যে মিউকাসটা বের হচ্ছে আবার মনে হয় গরু হিটে আসছে। না ভিউয়ার্স, গরু হিটে আসে নাই, আপনাকে মাথায় রাখতে হবে এটা আসলে হচ্ছে আপনার গরু কনসেপ্ট করার একটা পজিটিভ দিক। আপনি এটা দেখলে বুঝতে পারবেন যে গরুটা আসলে প্রেগনেন্ট। তো ভিউয়ার্স, এই সময় যদি এই ধরনের হয়, গরুটাকে ভিটামিন ক্যালসিয়াম দিবেন না, আয়রন দিবেন, তারপর জিঙ্ক দিবেন, লিভার টনিক খাওয়াবেন, এগুলো খাওয়া অত্যন্ত দরকার, যাতে ভেতরে থাকা বাচ্চাটা একটু হাড় মজবুত হয়, শক্তিশালী হয়, ওজন হয়। সেক্ষেত্রে এই ওষুধগুলা খাওয়ানো দরকার। আর এই যে আয়রন কেন বললাম, আয়রনটা কেন দরকার? আয়রনটা কিন্তু একটা আয়রনের অভাবে বাছুর দুর্বল হতে পারে, বাছুরের সমস্যা হতে পারে, তাই আয়রন আমি খাওয়াই। এই হচ্ছে আজকের ভিডিও। যদি Study And Tips Master চ্যানেলে আপনারা এই ধরনের ভিডিও পেতে চান, প্লিজ কমেন্টে জানিয়ে দেবেন ভিডিওটা কেমন লাগছে, আর সাবস্ক্রাইব করবেন। আর ইদানিং দেখছি যে শর্ট ভিডিওতে বেশি ভিউ হচ্ছে আমার, লং ভিডিওতে কম ভিউ হচ্ছে। আপনারা যদি আমাকে অনুপ্রেরণা না দেন তাহলে আমি কেমনে কাজ করব বলেন? অফিস থেকে এসে না খেয়ে আমি এই আজকে খামারে এসে এটা দেখার পর ভিডিও করছি যে আপনাদের সহযোগিতার ক্ষেত্রে, যাতে একটু হলেও বোঝেন যে এটা হলে এটা হয়। আশা করি এই ক্ষেত্রে আমাকে একটু সাপোর্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Study And Tips Master সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।